এই মালটা হলো মিস্টার ডলি চাইবালা নাগপুরের। তো সে জীবনে ভাবেনি যে আজকের সে সারা ওয়ার্ল্ড, শুধু ভারতবর্ষ নয়, সারা ওয়ার্ল্ডে সে আজকে ফেমাস হয়ে যাবে। তো তার পিছনে একটাই কারণ ছিল ফুড ব্লগাররা রাস্তাঘাটে ঘুরছে আর যাকেই পাচ্ছে তার ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দিচ্ছে, সেই ব্যক্তি আস্তে আস্তে ভাড়া হচ্ছে। এর প্রচুর আছে ভাই। এই ডলি চাইবালা যার গায়ে মাংস নেই, দু পাঁচ কি দশ কিলো মাংস হবে, কিন্তু তার মধ্যে স্মার্টনেস ছিল, স্টাইল, চুল টুল বেঁধে নিয়েছে গগেজ দিয়ে করে, মানে এইভাবে চা বিক্রি করতো, মানুষ দেখতো হাস্যকৌতুকভাবে, রোমান্টিক একটা কমেডিয়ান ভাবে চা বিক্রি করতো, আর ফুড ব্লগাররা গিয়ে তার ভিডিও করতো। আজকে সে নিজেই জানেনি সে আস্তে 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 কোথায় পৌঁছে যাবে। শাহরুখ খান, সালমান খান তারা যেভাবে সম্মান পাচ্ছে, এই ডলি চাইবালা সেইভাবে সম্মান পাচ্ছে। তো ডলি চাইবালা জীবনে ভাবেনি সে আজকের দু পয়সা থেকে কয়েকশো কোটি টাকার মালিক হয়ে যেতে পারে। আজকের বলতে পারেন ডলি চাইবালা কোটি কোটি টাকার মালিক, তার কাছে গাড়ি বাড়ি তার কোনো ব্যাপার না। এই ফুড ব্লগাররা তাকে গুঁতো দিয়ে দিয়ে তার পদে লেগে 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 তাকে এমন জায়গায় পৌঁছে দিয়েছে আজকে সে সারা ওয়ার্ল্ডে ফেমাস হয়ে গেছে। আজকের বিদেশের মানে যে পিএম তারাও আসছে ভারতবর্ষের বুকে ডলি চাইবালার হাতে চা খেতে। তাকে ভারত ছেড়ে তাকে বিদেশে নিয়ে যাচ্ছে মানুষ দেখার জন্য, তার হাতে চা খাওয়ার জন্য। তো মানুষ পারে না পৃথিবীতে এমন কিছু নয়। তার পিছনে বড় কারণ হচ্ছে ফুড ব্লগাররা। এই ফুড ব্লগাররা পদে লেগে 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 তাকে গুঁতো দিয়ে দিয়ে গুঁতো দিয়ে দিয়ে তাকে এমন জায়গায় পৌঁছে দিয়েছে আজকের সে কোথায়। আজকে সে ডলি চাইবালা ভারতবর্ষ নয়, সারা ওয়ার্ল্ডের কোটিপতি চাইবালা। তো অনেকে কোটিপতি হয়েছেন চাইবালা, অনেক চাইবালা হয়েছে দেশের চিফ মিনিস্টার। তো মানুষ পারে না পৃথিবীতে এমন কিছু নয়, আপনি চেষ্টা করুন। যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটার আমার মতন ভাবছেন ভিডিও বানাবো, যেটা আপনার মধ্যে আছে, যে ট্যালেন্টটা আপনার মধ্যে আছে, আপনি সেভাবে সোশ্যাল মিডিয়ায় আসুন, কাজ করুন ইয়ার। কারণ দেশে যা পরিস্থিতি, যা কর্মসংস্থান, যা মেহাঙ্গা মূল্য বৃদ্ধি পায়, সেদিকে চিন্তা করে আপনি আসুন, আপনার সপরিবারে আসুন, আপনি কমেডিয়ান করুন, ব্লগ করুন, খাওয়া দাওয়া ভিডিও করুন। আপনার ফেস দেখাতে হবে না ভাই, পিছনে ক্যামেরা করে আপনি যেটা পারেন সেই ট্যালেন্টটা দেখান। কারণ এই ডলি চাইবালা জীবনে ভাবেন, সে ফুটপাতে চা বিক্রি করে আজকের যে ফুটপাতে চা বিক্রি করতো, সে করতে করতে ফুড ব্লগরা রাস্তাঘাটে ঘুরছে, ফুড ব্লগাররা খাচ্ছে দাচ্ছে, তাকে ভিডিও করছে, তার ফোনে গুঁতো দিয়ে তাকে মানে চাপ দিয়ে দিয়ে তাকে আজকে মানুষের সামনে ক্যামেরা করে করে তাকে সারা ওয়ার্ল্ডে তাকে ফেমাস করে দিয়েছে। তো মানুষ কখন কি পারবে, কার কখন নসিব কি খুলবে সেটা কেউ জানে না ভাই। এই ডলি চাওয়ালাকে দেখুন আর ভাবুন যে মানুষ পারে না পৃথিবীতে এমন কিছু নয়। আজকের সালমান খান, শাহরুখ খান যেখানে আছে সেরকম সম্মান এই ডলি চাইবালা পাচ্ছে। তার কাছে গাড়ি বাড়ি, তার কাছে কিসের অভাব? তো মানুষ পারে না পৃথিবীতে এমন কিছু নয়। আপনারা চিন্তা ভাবনা দূরে করে দিয়ে এই ডলি চাইবালা মতন আসুন, ভিডিও বানান আর ফেমাস হয়ে যান। তো বন্ধুরা, বর্তমান যুগে এখন বাচ্চা বলুন বুড়ো বলুন সবার কাছে একটি করে ফোন আছে, আর এই ফোন দিয়ে আপনার নসিব খুলতে পারে যদি আপনি চেষ্টা করেন। আরে ভিডিও বানান, আপনি যে কাজ করছেন তার পাশাপাশি ভিডিও করুন, শর্ট ভিডিও করুন।
কার কখন নসিব খুলবে, কার কখন কপাল খুলে যাবে কেউ বলতে পারে না। এই ডলি চায়ওয়ালাকে দেখেন, এর মতন অনেক মানুষ আছে, শুধু ডলি চায়ওয়ালা নয়, অনেক হাজার হাজার মানুষ আছে যাদের নসিব খুলেছে সোশ্যাল মিডিয়া থেকে। মানুষ পারে না পৃথিবীতে এমন কিছু নয়। আপনার মধ্যে যে প্রতিভাটা আছে সেটা আপনি মানুষকে দেখান, ভিডিও করুন, আসুন। আপনি যেটা পারেন, কবিতা পারেন, গল্প পারেন, আপনি রান্না করতে পারেন, আপনি ঘুরতে ভালোবাসেন, আপনি খেতে ভালোবাসেন, সেই ভিডিওগুলো আপনি সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দিন। মানুষ, এই পাবলিক, এই হাতের ফোন আপনাকে একদিন ভাইরাল করে দেবে। তো ডলি চায়ওয়ালাকে দেখুন, আমাদের অনেক আছে বাংলায় এরকম মানুষ আছে যারা মানে ছোটো থেকে অনেক বড় হয়ে গেছে, প্রতিটা মানুষ আশা নিয়ে থাকে। তো সমস্ত বন্ধুকে আমার একটা মেসেজ দেওয়ার ইয়ার, যে যেটা পারেন, যার যা প্রতিভা আছে সেটা মানুষকে দেখান। তো যদি অবশ্যই ভিডিওটি ভালো লাগে বন্ধুরা, আপনারা ভিডিওটি শেয়ার করবেন, পেজটি ফলো করবেন, লাইক কমেন্ট করে বলবেন। তো বন্ধুরা ভিডিওটি শেয়ার করুন আপনাদের বন্ধুদের কাছে, যার মধ্যে যে প্রতিভাটা আছে মানুষের মধ্যে দেখা, প্রকাশ করুক সোশ্যাল মিডিয়ায়, যে যেটা পারেন। তো মানুষ পারে না পৃথিবীতে এমন কিছু কাজ নেই। তো সমস্ত বন্ধুদের বলছি আপনারা আসুন, আপনাদের প্রতিভা দেখান। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই পেজটি ফলো করবেন, ভিডিওটি শেয়ার করবেন। সব ভালো থাকবেন। আজ এ পর্যন্ত।